একমাত্র কেবলমাত্র পছন্দের সংগঠন, পছন্দের ধর্ম, পছন্দের দলের নাম হলো ইসলাম। আল্লাহর কাছে সবচাইতে পছন্দের দলের নাম হলো ইসলাম। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমার দলের কর্মী হয়ে কি কাজ করবা? আপনারা বলুন, কাজ করবেন নাকি আল্লাহর দলে কাজ করবেন? আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমার দলের কর্মী হয়ে কি কাজ করবা? আপনি বলবেন, আল্লাহ রুহের জগতে আপনার ওয়াদা দিয়েছিলাম, আপনি বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, তোমাদের রব কি? সেদিন আমরা বলেছিলাম ক্বালু বালা। আল্লাহ বলেছেন, তোমা আমি কি তোমাদের রব নই? সেদিন আমরা বলেছিলাম, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের আইনদাতা, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের রিজিকদাতা, আমাদের পালনকারী। জোরে বলেন আল্লাহু আকবার। ওগো আল্লাহ, এই জমিনে এসে আপনার নাফরমানি করতে পারবো না। শোনেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার। আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ আমার নামাজ, আমার কুরবানি, আমার কুরবানি মানে ঈদের দিনের খালি গরু কুরবানি নয়, আল্লাহ আমার সময়ের কুরবানি, আল্লাহ তাআলা আমার অর্থের কুরবানি, আমার শারীরিক কুরবানি, রব্বুল আলামিন আমার হায়াত, আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আমি আপনার জন্য করতে চাই। যেরকম সুবহানাল্লাহ। তার মানে হলো রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার মন মতো আমি চলবো না, আমার মন মতো জিন্দেগি গঠন করব না, আমি আপনার হয়ে কাজ করতে চাই, আপনার গোলাম হয়ে কাজ করতে চাই, আপনার আনুগত্যশীল বান্দা হয়ে কাজ করতে চাই। আল্লাহ তাআলা বান্দার এমন কথা শুনে বড় খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এই যদি তোমার কথা হয়, তোমার কথা যদি এমন হয়, আমার জন্য যদি সব কুরবানি করে দিতে পারো রে বান্দা, তাহলে তুমি জেনে রাখো আমি তোমার জন্য পুরস্কারের ব্যবস্থা করেছি। বালামান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর বক্তব্য শোনা কলিজা শীতল হয়ে যাবে। আল্লাহ বান্দা আমার দলের জন্য যদি কাজ করতে পারো, ইসলামকে যদি সমর্থন করো, ইসলামকে যদি সহযোগিতা করো, আমার কাছে যদি আত্মসমর্পণ করো বান্দা, তাহলে তুমি জেনে রাখো আমি তোমার জন্য পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছি। কি পুরস্কার? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতামাতা সন্তান থেকে পালিয়ে যাবেন, ওয়া সাহিবাতিহি ওয়া আপন স্ত্রী থেকে স্বামী পালিয়ে যাবে, সন্তান থেকে বাবা পালিয়ে যাবে, বান্দা সেদিন তোমার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের বরাদ্দ করে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। ওরে বান্দা, কেন জান্নাত দিব? জান্নাত দেওয়ার কারণ হলো শুধু আমার দল করার কারণে বাড়িতে রাতের বেলা ঘুমাতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? রাতের বেলা ঘুমাতে পারো নাই, সন্তান আর স্ত্রী নিয়ে ঘুমাতে পারো নাই, কত রাত বাইরে কাটিয়েছো, আরে সন্তান নিয়ে ঘুমিয়ে পড়েছো, রাতের অন্ধকারে বিবি পরিচয় দিয়ে তুলে নিয়ে গেছে, রাস্তার মধ্যে নিয়ে ক্রস ফায়ার দিয়ে শেষ করে দিয়েছে। আর তোমার বলেছিল এখনো আল্লাহর দল করবি না, দল ছেড়ে দিবি। তুমি বলেছিলাম জীবন যদি চলে যায় আল্লাহর দল করবো, ছাড়তে পারবো না।
رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون।
ক্রস ফায়ার দিয়ে দিয়েছি, লাশটাকে গুম করে ফেলেছে, আর কোনোদিন পরিবারের কাছে হস্তান্তর করে নাই। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
তাই না? আমার দল করার কারণে, ইসলাম করার কারণে, ইসলামিক দল করার কারণে বান্দা মিথ্যা মামলা, মিথ্যা হামলা দিয়ে বছরের পর বছর কারাগারে বন্দী করে রেখেছিল, এত নির্যাতন করেছে, জেলখানার ভিতরে ক্ষুধার্ত অবস্থায় রেখেছিল, না খাইয়ে রেখেছিল, এত সুন্দর চেহারাটাকে কঙ্কাল বানিয়ে ফেলেছে, এত নির্যাতিত হয়েছ, নিপীড়িত হয়েছ বান্দা, তবু আমার দল ছাড়ো নাই।
হাত উঁচু করুন, হাত উঁচু করুন, সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারা।
সুবহানাল্লাহ। জেলখানার ভিতরে কি পরিমাণ নির্যাতন করেছে, রিমান্ডের নাম করে নখগুলো তুলে ফেলেছে, রিমান্ডের নাম করে দাড়িগুলো তুলে ফেলেছে, পঙ্গু করে দিয়েছে, আর কত মানুষকে রিমান্ডের নাম দিয়ে জন্মের মতো বিদায় করে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলবেন, বান্দা নতুন বিয়ে করেছিলাম, সংসার মাত্র শুরু করেছো, সংসারটা মাত্র শুরু করেছো, শুধু আমার দল করার কারণে মিথ্যা মামলা দিয়ে ঘরের ভিতরে রাখতো, একেবারে আয়না ঘরে জীবনে দশটা বছর কাটিয়ে দিয়ে আসিস। কথা বলেন না কেন? এই ঘরের ভিতরে থাকতাম, বের হয়ে দেখতে পেরেছ বউ নাই, আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, সন্তান নাই, সন্তান মারা গিয়েছে, মা বাবা কেউ নাই, সব হারিয়ে ফেলেছ, গোটা দুনিয়াতে সব ছিল, তোমার আপনজন বলতে কেউ ছিল না রে বান্দা। এই পরিমাণ নির্যাতিত হয়েছ, এই পরিমাণ নিপীড়িত হয়েছে গোলাম, আজ আমি তোমার সাথে কেমন আচরণ করব? আল্লাহ তাআলা বলবেন, বান্দা আর দেরি করার দরকার নাই। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলবেন, হাজার হাজার ফেরেশতাদেরকে বলবেন, আমার বান্দারে ঘেরা দিয়া একেবারে প্রধান অতিথি যেমনে যায়, হাজার হাজার ফেরেশতাদের প্রোটোকল দিয়া জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবেন। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ। সেই জান্নাতে যেতে মন চায়, কার কার যেতে মন চায় হাত তোলেন তো দেখি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলুন আমিন। আল্লাহ যাতে আমাদেরকে কবুল করে। তাহলে আল্লাহর দলের নাম কি? মুখস্থ করতে হবে, আজকের ওয়াজ মুখস্থ করতে হবে। আল্লাহর দলের নাম কি? ইসলাম। আল্লাহ তার নেতা একখান পাঠাইলেন, নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দলের নাম ইসলাম, নেতার নাম কি?